সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আজকে দেখেন একটি ডেলিভারি হাইব্রিড বার্মা জাতের সুপারির চারা ডেলিভারি। প্রবাসী এক ভাই অর্ডার করেছেন এই চারাগুলো। এটা নরসিংদী সদরে যাবে। দেখেন চারার গোড়াগুলো দেখেন এবং হাইট গুলো দেখেন, আমরা কেমন কোয়ালিটির চারা ডেলিভারি করি। ভাই একটু হাইটটা দেখেন তো, আগে হাইটটা দেখেন, হাইটটা দেখেন, ওপর দিকে করেন, ওপর দিকে ক্যামেরা করেন, এই দেখেন হাইট দেখেন কত বড় চারা এবং গোড়া দেখেন। ভাই একটু গোড়া দেখান ভালো করে, এদিকে আসেন, গোড়া দেখেন। দর্শক শ্রোতা, এগুলো সবগুলো জাত হচ্ছে হাইব্রিড কোয়ালিটির জাত। এই জাতগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন অতি তাড়াতাড়ি এগুলোতে ফল খেতে পারবেন। এবং এইদিকে আসেন, এই গাছগুলো ওঠানো পড়তেছে, দেখেন কত বেছে বেছে আমরা চারা দেবো, যে বেছে বেছে আপনাদের মাঝখানে যে চারাগুলো দেই, যে এইটা চারা ওইটা চারা এরকম চারা দেই না আমরা। যে 100টা থাকে 100টার মধ্যে 20টা বেছে বেছে আমরা আমাদের কাছে যে সাথে দেখেন চিকন চারা আছে, এগুলো তোলা পড়েনি, পাশে থেকে মোটা চারাগুলো তোলা পড়তেছে, বড় চারাগুলো তোলা পড়তেছে। কারণ আপনাদের একটি 2 নাম্বার গাছ দেবো এরকম আমাদের কোনো ব্যবসা না। আমাদের থেকে যদি গাছ সংগ্রহ করেন ইনশাল্লাহ ভালো মানের ভালো জাতের অরিজিনাল চারাটি পাবেন। ভাই এদিকে আসেন, ভাই ওইখানে গাছটা ওঠান। দর্শক শ্রোতা, এই হাইব্রিড বার্মা সুপারির জাত সম্পর্কে আপনাদের বলি। এই সুপারির জাত আপনারা যদি সংগ্রহ করেন 2 থেকে 2.5 বছর, সর্বোচ্চ 3 বছরের মাথায় এগুলোতে ফলন পাবেন। কেননা গত ভিডিওতে যে গাছগুলো দেখাইছি ফলসহ গাছ, এবং আমাদের কাছ থেকে আপনারা যে গাছগুলো কিনছেন ফলসহ গাছ কিনছেন, ফল ছাড়াও গাছ কিনছেন, এগুলো গাছ আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করেন ইনশাল্লাহ ঠকবেন না। আমাদের কাছ থেকে A to Z যে কোনো ধরনের চারা আপনারা অ্যাভেলেবেল পাবেন। দেশের যে কোনো প্রান্তে 64টি জেলায় এবং থানা পর্যায় থেকে শুরু করে হোম ডেলিভারি পর্যন্ত নেওয়ার সুব্যবস্থা রয়েছে। বগুড়া নার্সারি থেকে আপনারা যদি যে কোনো ধরনের গাছ ক্রয় করেন ইনশাল্লাহ ঠকবেন না। এখন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো স্ক্রিনে দেখতে পাইলেন, সব কয়টা গাছ, শুধু যে বলেন একটা গাছ মোটা, প্রত্যেকটা গাছ এরকম মোটা, গোড়া মোটা এবং লম্বা বড় সাইজের বিগ সাইজের গাছ। এরকম গাছ যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান এক্ষুনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এগুলো খাটো জাত, এগুলো হাইব্রিড বার্মা খাটো জাত, এগুলো হাইব্রিড জাতের এক সুপারির চারা। আপনারা যদি গাছ সংগ্রহ করেন ইনশাল্লাহ প্রতারণা শিকার হবেন না। কেননা এই সুপারির চারাগুলো যদি আপনারা সংগ্রহ করেন এগুলো ডুপ্লিকেটের কোনো অপশন নেই। কেননা দেশি সুপারি, পাঙ্গা সুপারি বা যে কোনো ধরনের দেশীয় জাতের হাইব্রিড ছাড়া যে সুপারিগুলো আছে এই সুপারির সাথে কখনো মিলবে না এই সুপারির জাতগুলো। কেননা এগুলো হচ্ছে আপনার বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা চারা এবং আমরা দেশের সকল প্রান্তে এই চারাগুলো সেল দিয়ে থাকি। আর যারা প্রবাস থেকে দেখতেছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যদি এই যাদের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমরা আপনাদের মাঝখানে দিব, অরিজিনাল চারাটা পাবেন। এবং আপনারা যে স্ক্রিনে যে নাম্বারটি আছে ওটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ওই নাম্বারটিতে আপনারা কল করে সরাসরি কথা বলে চারাগুলো কিনতে পারবেন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গোড়া মোটা হাইব্রিড কোয়ালিটির গোড়া মোটা যদি সুপারি গাছ লাগে আপনাদের, তাহলে আপনারা স্ক্রিনের নাম্বারটিতে কল করে গাছটি ক্রয় করবেন। এরকম দেখেন গোড়া কিরকম মোটা, এবং শুধু একটা দুইটা গাছ না, আমাদের কাছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো পাবেন। এরকম যদি প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনাদের লাগে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। কল করে যে কোনো ধরনের গাছ ক্রয় করবেন। যদি বলতেছেন সুপারি গাছ, এগুলো ভাইরাল সেই আপনাদের বিখ্যাত সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি থেকে শুরু করে বার্মা হাইব্রিড। এক ভাই 20টা অর্ডার করছে, উনি বাসায় লাগাবে, বাসার সামনে একটি পুকুর পাড়ে লাগাবে। আপনার যদি 20টা 50টা 1000 2000 পিস লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি। বছরের শেষের একটি আপনাদের অফার একটি দিয়ে দিই। দেশের যে কোনো প্রান্তে এই 2024 সাল থাকাকালীন, এই ভিডিওটা আজকে যারা দেখতেছেন 24 সাল থাকাকালীন দেশের যে কোনো প্রান্তে আপনারা যে গাছ নেন হোম ডেলিভারি পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি আপনাদের জন্য। 2024 সালে এটা শেষ আপনাদের জন্য একটি উপহার স্বরূপ একটি ব্যবস্থা নিয়ে আসলাম। এরকম যে কোনো ধরনের গাছ কিনবেন, 10টা 20টা 50টা 100 পিস, ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক শ্রোতা, তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার নাম্বারটিতে কল করে অর্ডার করে ফেলুন। হাইব্রিড সিঙ্গাপুরি অথবা হাইব্রিড বার্মা জাতের সুপারি চারার জাত, এই জাতগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কিনতে পারবেন এবং আপনারা যদি কিনেন ইনশাল্লাহ ঠকবেন না। কেমন কোয়ালিটির গাছ তোলা হচ্ছে আপনাদের সামনেই, আমরা যে লুকিয়ে ছাপে ডেলিভারি করি এরকম না, আপনাদের সামনেই তোলা হচ্ছে, আপনাদের সামনেই প্যাকেটিং হবে, আপনাদের সামনেই ডেলিভারি হবে। দর্শক শ্রোতা, তাই আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকতেছেন পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।